INDIA জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেব।
কখনো বলছেন বাইরে থেকে সমর্থন করছি, কখনো বলছেন জোটের মধ্যে আছি। তো মনস্থির করতে পারছেন না, না করছেন না ইচ্ছে করে। বাকি জোটের যারা অংশীদার তাদের সমস্ত ধোঁয়াশায় রাখছেন, আমি জানি না কি। কিন্তু আমার একটা জিনিস মনে হচ্ছে যে উনি দিশেহারা, কারণ উনি এবার হারের ভয়ে ভীত, সেই জন্য এই ধরনের উল্টোপাল্টা কথা বলছেন।
गठबंधन के साथ है, ये स्पष्ट है।
মমতা বন্দ্যোপাধ্যায় যে জোটে আছেন সেটা স্পষ্ট। মল্লিকার্জুন খাড়গে তো একটা পরিবারের মুখপাত্র মাত্র, ওর তো নিজের কোনো বক্তব্য নেই। পরিবার থেকে যা বলা হয়েছে, ওই ভাই বোন আর তার মা তিনজনে মিলে যা বলছেন সেটাই হচ্ছে। এর মধ্যে অধীর চৌধুরীর একটু আত্মসম্মান ছিল, সম্ভবত অধীর চৌধুরীকে টিপে দিচ্ছেন, বলছেন তোমার আত্মসম্মান চুলোয় যাক, আমরা যে কোনো রকম করে হোক মমতার পা ধরে ঝুলে থাকবো, পশ্চিমবঙ্গে আমাদের একটা কিছু একটা চাই আর কি।
আমরা সবাইকে একসাথে নিয়ে INDIA জোটই জিতবে। কালকে পর্যন্ত আমাদের কাছে যে হিসেব আছে তাতে ওরা বড়জোর একশো নব্বই থেকে একশো পঁচানব্বই, আর INDIA জোট তিনশো পনেরো ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, তিন চারটে পার্টি বাদ দিয়ে এখনো। কাজেই মোদি আসছে না।
তবে আর কথা কিসের, তবে এখনই আর নৃত্য আরম্ভ করে দিন না, এখনই নৃত্য আরম্ভ করে দিন, রাস্তায় শামিয়ানা টামিয়ানা খাটিয়ে INDIA জোটের সপক্ষে যা করবার আরম্ভ করে দিন।
अब रही बात अधीर रंजन चौधरी की, अधीर रंजन चौधरी निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं।
বলছি তো অধীর রঞ্জন চৌধুরীর একটু আত্মসম্মান ছিল, মল্লিকার্জুন খাড়গে বলছেন তোমার আত্মসম্মান থাকবার কোনো অধিকার নেই, কারণ কংগ্রেসে থাকলে ওরকম করা যায় না।
ने कहा कि हाईकमांड हम हैं, हम जो तय करेंगे फॉलो करें, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाए।
দলের মধ্যে ঝগড়া হচ্ছে তা নিয়ে আর আমি কি বলবো, আমি তো আর কংগ্রেসের লোক নই, কিন্তু যেটা বললাম যে আত্মসম্মানটা বড় কথা আর কি।
মমতা ব্যানার্জির দাম, তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো।
আপনার তো কোনো অস্তিত্বই নেই, আপনার মানে অভিষেকের কোনো অস্তিত্বই নেই পিসি ছাড়া। টিকি ধরতে হবে না, পিসি আছেন তো ভাইপো আছেন, আর পিসি না থাকলে ভাইপো নেই। পিসির আলোকে আলোকিত ভাইপো, সূর্যের আলোকে আলোকিত চাঁদ, পিসির আলোকে আলোকিত ভাইপো। ঈশ্বর না করুন যদি পিসি না থাকেন তাহলে পনেরো মিনিটও দলও থাকবে না, অভিষেকও থাকবে না।
আমার ভাবতে লজ্জা হয় যে এই তমলুকের মাটিতে বিজেপি এমন একজন প্রার্থীকে দাঁড় করিয়েছে যে শুধু বাংলা বিরোধী নয়, যে দেশ বিরোধী, দেশদ্রোহী,
উনি যা খুশি বলতে পারেন। উনি তো একজন তমলুকে দাঁড় করিয়েছেন একটা লোককে, একটা এঁচড়ে পাকা ফড়ফড় করে একটা ছেলেকে, যে ওরই মতন আর কি, ওরই প্রতিচ্ছবি। তো উনি তো স্বাভাবিকভাবে এই ধরনের কথা বলবেনই।
সেই শ্যামা প্রসাদ মুখার্জির দলের হয়ে ভোট চাইতে যে আসছে, তাকে আগামী দিন তমলুকের মাটিতে চার তারিখের পর যাতে ঢুকতে না পারে এমন ভাষায় আপনাদের জবাব দিতে হবে।
সে সাহসটা কে আটকাবে? তাকে আটকাবে কে? অভিষেক বন্দ্যোপাধ্যায় আটকাবেন? আমরা দেখব কিরকম আটকান। এসব কায়দা কানুন আমাদের অনেক দেখা আছে। কালীঘাট পাড়ায় সমস্ত বাড়ি কেনা হয়ে গেল, জলের দরে কেনা হয়ে গেল, কিন্তু দেখাবার জন্য সেফটি বিন দেখাবার জন্য সেফটি বিন দিয়ে জুতো মেরামত করা হচ্ছে। নাটকের রানী থাক না, উনি যদি পারেন করুক না।
মোদি যাক, দেশ থাক,
হ্যাঁ, কেন হবে না? মমতা প্রধানমন্ত্রী হন না, কে আটকাচ্ছে? মমতা তো অনেক দিন ধরেই প্রধানমন্ত্রী হওয়ার জন্য প্রাণপণ মুখিয়ে আছেন। মোদিকে কি গালাগালি করতে বাকি রেখেছেন? কোমরে দড়ি বেঁধে টেনে আনবেন। মোদির কথাই বলেছেন, হাত দিয়ে একটা খুব অশ্লীল অঙ্গভঙ্গি করে একটা কথা বলেছেন। তো স্বাভাবিকভাবে উনি এরকম কথা বলতেই পারেন। এই তো বাংলা স্বাধীনতা এনেছিল, সে সময় বিজেপি কোথায় ছিল? এখন মমতা ব্যানার্জিকে কে ইতিহাস শেখাবে? উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি জানেন না যে সে সময় বিজেপির কোনো অস্তিত্ব ছিল না, কিন্তু বলে যাচ্ছেন, যা মাথায় আসছে তাই বলে যাচ্ছেন। কখনো বলছেন, এই যে একটুখানি আগেই বললাম, কখনো বলছেন যে উনি এনডিএর মধ্যে, ইন্ডিয়ার মধ্যে আছেন, কখনো ইন্ডিয়ার মধ্যে নেই, ইন্ডিয়াকে বাইরে থেকে সমর্থন দেবেন।
ইন্ডিয়া।
আবার অন্য লোক বলছেন যে তারা ইন্ডিয়ার মধ্যেই আছেন। আশ্চর্য অবস্থা।
কিন্তু
হ্যাঁ, তিনটে স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড দিন না, তাতে কোথাও কোনো হাসপাতালে চিকিৎসা পাওয়া যাবে না। আর খাবেন কি তারা, সেই প্রশ্নটা উত্তর দিয়ে দিন।
কেন উনি তো
মমতা কি বলছেন যে তারা বুড়ো আঙুল খাবেন নিজেদের?
কেন উনি তো ঘাটালে জনসভা একেবারে খতিয়ান দিচ্ছেন কি কি করেছেন, এবং ডানকুনি হলদিয়া টু রাস্তা হচ্ছে, কোথায় সেতু করছেন, এইসব বলছেন
ডানকুনি থেকে হলদিয়া রাস্তা হচ্ছে, আমরা মরে যাই। ডানকুনি থেকে হলদিয়া রাস্তা হচ্ছে, সে রাস্তার চেহারা কেউ দেখেনি। হচ্ছে, সবই হবে, করব, করে কোনো করেছি এরকম কোনো কথা নেই। করার মধ্যে উনি শুধু জনসভা করেছেন আর বিভিন্ন জায়গায় চুরিকে মদত দিয়েছেন, চোরেদের আদালতের আওতা থেকে বার করবার জন্য চেষ্টা করেছেন, এই তো করেছেন।
কেন?
জেলায় জেলায় ইউনিভার্সিটি হলেই তো হবে না, সেই ইউনিভার্সিটির তো মান্যতা পাওয়া দরকার, মান্যতা তো কারোর নেই। কোন জেলায় ইউনিভার্সিটি হয়েছে যেটা মান্যতা পেয়েছে ইউজিসির কাছ থেকে?